Hello guys, welcome back my YouTube channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো কি ভিডিও। তো হ্যাঁ, আজকে আমরা পিকনিক করছিলাম আমার দিদিভাইয়ের ছাদে। তো এখানে দেখো আমরা কাটাকুটি শুরু করে দিয়েছিলাম সকাল সকাল। তো এটা হচ্ছে শ্রী, এটা হচ্ছে আমার দাদা ভাই। তো দেখো এখানে করে তোমাদের কাকুলি দিদি রসুন ছাড়াচ্ছিল, তাই ওকে নিয়ে একটু মজা করছিলাম। এটা আমার দিদি ভাই আর এটা একটা বৌদি পাশে। তো সবাই মিলে কাজগুলো হাতে হাতে করে নিচ্ছিলাম। আর এখানে দেখো বন্ধুরা, তোমাদের কাকুলি দিদি একটা বেগুন কেটেছে, দেখো এই দেখো, এটা নিয়ে একটু মজা করছিলাম যে তুমি বেগুন কাটতে পারো না, এইরকম করে ওকে একটু রাগাচ্ছিলাম আমরা সবাই মিলে। তো খুব লজ্জা পাচ্ছিলো, দিয়ে আবার একটা বেগুন কেটে দেখাচ্ছে, দেখো এই দেখো বেগুন কেটেছি। আর এখানে করে আমি মাংসটা রান্না করছিলাম। তো আজকে মেনুতে ছিল আমাদের বেগুনি, ভাত, মাংস আর চাটনি, আর কিছু ছিল না বন্ধুরা, এগুলোই ছিল। তো দেখো একটু মজা করছিলাম রান্নাটা করতে করতে, এখানে হেল্প করছিল সবাই, সবাইকে হেল্প করছিল। তো আমি মাংসটা করছিলাম, তো সেই জন্য কাকুলি বলছিল যে, আর একটা কথা, হ্যাঁ বন্ধুরা, কাকুলি আমার যা হয়, তো আমরা সেই যা সেরকম সম্পর্ক মানে এ করি না, আমরা বোনের মতন বন্ধুর মতন আমরা থাকি, হাসি ঠাট্টা ইয়ার্কি ফাজলামো এইসব নিয়ে। তো আমি মাংসটা আমি রান্না করব বলেছিলাম, তো ও বলছিল বেশ তাহলে একটু হাতে হাতে আমি তোকে হেল্প করে দিই। তো আমি <coughs> শুধু মানে খুন্তিটা লড়াচ্ছিলাম আর ও সব করে দিচ্ছিলো। তো এখানে দেখো মাংসটা কষানো হয়ে গেছে, এরপরে আমি জল দিয়ে দিলাম। তো সব রান্না হয়ে গিয়েছিলো, মাংসটা হওয়াই বাকি ছিল, তো ওই মানে পরিবেশনটা করছিল। আর এখানে আমরা বেগুনি ভাজছিলাম, আমি আর এক দাদা মিলে বেগুনি ভাজছিলাম, আর ও সব খাবারগুলো সবাইকে দিয়ে দিচ্ছিল। তো এখানে দেখো একটু বেগুনি ভাজতে ভাজতে আমরা মজা করছিলাম, আমরা দুজন মিলে বেগুনি ভাজছিলাম, তাই ও একটু আমাদেরকেও রাগাচ্ছিল, আমরা মজা করছিলাম। তারপরে সবারই খাওয়া দাওয়া শেষে লাস্টে আমরাও খেতে বসে গেলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যেহেতু আমার কাছে মাইক্রোফোন নেই, তো আশেপাশে আওয়াজগুলোকে একটু মানিয়ে নিও বন্ধুরা। তারপর লাস্টে খাওয়া দাওয়া শেষে এবার আমরা বাসনগুলো সব মেজে নিচ্ছিলাম। তো কাকুলি আমাদেরকে একটু মানে হাসাচ্ছিল।
আমাকে বলছিল যে বাসন বাসন যদি মাজতে মানে কেউ না পারো তো কোয়েলের সাথে যোগাযোগ করো, এরকম করে বলছিল, আমাকে মজা করছিল। তো ওই একটু হাসাহাসি করছিলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট নেক্সট কী ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। একটা দিদিভাই আমাকে বলেছে যে পাঁচ বালিশের <coughs> খোল পরানোর একটা ভিডিও দিতে, তো আমি চেষ্টা করব তাড়াতাড়ি সেই ভিডিওটা দেওয়ার। টাটা বন্ধুরা।